রুমের ভিডিও করব। এই হলো হোটেলের স্থান। এই হলো আমার রুমের ভিউটা। কি আছে দেখি। ঢোকার পরে হলো আলমারি, কাপড় চোপড় রাখার জন্য। হ্যাঙ্গার। মাই গড, এটা তো রেখেই যেতাম। অ্যাকচুয়ালি এটা ভিডিওটা বানানোর কারণে আমার গেঞ্জিটা ফেরতযোগ্য হলো, নাহলে গেঞ্জিটা এখান থেকে যেত। এই হলো ওয়াশরুম, বাথটব। এই হলো রুম। এটা কিন্তু গোছানো না, আমি নাইট ছিলাম বিধায়। আর এই হলো রুম থেকে বাইরের ভিউ। মানুষ গোসল করতেছে। এটা হলো আবার শহরের ভিউ, এই যে রুম থেকে। এটা হলো ভিয়েতিন, ভিয়েতিন। এই হলো হোটেল। এই যারা মনে হয় চেক আউট করে ফেলছে, চলে যাচ্ছে নাকি আসলো কে জানে। আর ইঁদুর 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 চলে গেছে। এই হলো শহরটা দেখা যায়। অ্যাকচুয়ালি খুব সুন্দর একটা ভিউ হোটেল থেকে, এই জন্য ভিডিওটা করলাম। অনেক সুন্দর একটা ভিউ, শহরও দেখা যায় এবং বিচও দেখা যায়, শুয়ে শুয়েও বিচ দেখা যায় একদম। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, ভিয়েতনাম, ভিয়েনতাই, লংখান। আল্লাহ হাফেজ।